ওর থেকেও দূরের লোক আছে, বসুন, ঠিক দিয়ে দেবে।
না, বলছি 2:20 ট্রেনটা যদি ধরতে পারতাম।
ওরম ভাবে তো হয় না মা, আপনাকে যেভাবে ডাকা হবে সেভাবে আপনাকে জিনিস নিতে হবে, ওরম ভাবে তো ডাকলে হবে না।
আমরা অত কিছু বুঝতে পারবো না, জানবো না।
কে কে অঞ্জলি দেবে? কে কে তোমরা অঞ্জলি দেবে? আচ্ছা, অঞ্জলি যারা দেবে আগে এসো। অঞ্জলি যারা দেবে আগে এসো। অঞ্জলি যারা দেবে আগে আসবে। হ্যাঁ, আগে আসবে। হুটোপাটা করবে না কেউ, হুটোপাটা করবে না। অঞ্জলি যারা দেবে আগে আসবে।
প্রতিকার কখন থেকে শুরু হবে?
অঞ্জলি হবে মায়ের প্রসাদ দেওয়ার পর থেকে শুরু হবে, 12টা 12:30টার মধ্যে শুরু হয়ে যাবে।
প্রতিকার শুরু
আচ্ছা সামনে, আচ্ছা তোমরা সামনে কিছু লোক পিছিয়ে এইদিকে চলে এসো, কিছু লোক এইদিকে চলে এসো। দু সাইড দিয়ে যাও, নাহলে ইয়ে হবে না, দু সাইড দিয়ে যাও। সামনে এই পাশে চলে এসো কিছু লোক, পিছনের কিছু লোক। আর যারা নিচে বসে আছে তারা নিচেই বসে থাক না, তাদের উপরে উঠতে হবে না। আমি এখানে জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। এরম ভাবে অঞ্জলি দেওয়া যাবে না তো। কিছু লোক বসে পড়ো না, কিছু লোক বসে পড়ো, সামনের কিছু লোক বসে পড়ো। ওরম ভাবে না, ইয়েতে বসবে আর কিছু লোক সাইড হয়ে যাও। আর চটে যারা বসে রয়েছে তারা পিছিয়ে যাও না, তারা একটু পিছিয়ে গেলে অঞ্জলির লোকগুলো সামনে বসতে পারবে। এরকম করে অঞ্জলি হবে না, যেভাবে বলছি সেভাবে অঞ্জলি হবে না। আমার টাইম নষ্ট হবে, তোমাদেরও প্রতিকার দিতে টাইম নষ্ট হবে। হ্যাঁ ওরম করে, হ্যাঁ সামনের লোক কিছু বসে পড়লেই হ্যাঁ ভালো হবে। বাবা তুমি এই পাশে চলে এসো, তুমি প্যান্ট পরে বসতে পারবে না, তুমি এক সাইড করে এই সাইডে চলে যাও, এখানে চলে যাও। হ্যাঁ এরম হলে এবার সুবিধা হবে।
আমি বসতে পারি না। হ্যাঁ, উনি বসতে
না বসতে হবে না আপনাকে, যে বসতে পারে না তাকে বসতে হবে না, অসুবিধা নেই। যে বসতে পারে না তাকে বসতে হবে না। আমার এই ফোনটা দেখি কাউকে দিয়ে ধরাবো। না, অভিও তো চলে যায় টাইম মতন, শুধু কাকু বেচা কেনা করছে না। কাকে বলি এখানে, আর যে বোঝে তাকে বলতে হবে, যাকে তাকে বলে। ফোনটা ধরবো।
দিন আমাকে, দিন, আমি ধরে দিচ্ছি।
এরকম যখন আমি শিখিয়ে দিই ওরকম করলে হবে না। যখন ফোন আসবে ফোনটা কেটে দেবেন। যদি লেখাটা ওঠে তাহলে চাপ দেবেন, না লেখা উঠলে চাপ দেবেন না, ঠিক আছে? দেখি
ভাঁজ করে পকেটে ভালো করে রাখ, ভাঁজ করে রাখ, ভাঁজ করে রাখতে বললাম।
অভি ঠিক টাইম মতন চলে যায়, ছেলেটা কোনো কাজে লাগে না। সবাই বাঁ হাতে জল নাও, ডান হাতে মুখে তিনবার দাও। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু।
দেখি।
রাখ তাড়াতাড়ি। সবাই নিয়েছে।
হয়েছে সবাই দিকে।
এইদিকে।
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু।
এরকম করে না, বা হাতটা না
মা তুমি অঞ্জলি দেবে?
এই যে এদিকে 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 এদিকে
অঞ্জলি যারা অঞ্জলি দেবে তারা, যারা অঞ্জলি দেবে তারা।
এদিকে এদিকে অঞ্জলি দেবে। এই জলটা হাত হাত মুছে ফেলবো নাকি?
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু বলে তিনবার মুখে দেবে।
তারপরে
এবার জল ফেলে দেবে। আসমান করার পরে জল ফেলে দেবে।
কি বলতে হবে?
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু।
ওই
এবার সবাই বলো নম অপবিত্র, অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থা গতঃ বিভা যস্তরে পুণ্ডরীকাক্ষা সভজ্জ অভ্যন্তর নমো নমো নমো। সবাই ফুল নেবে, পিছনের লোককে দেবে, ঠিক আছে? যারা সামনের থেকে বেশি করে দিচ্ছি তারা পিছনের লোকগুলোকে দাও, যারা সামনের লোকগুলোকে দিচ্ছি বেশি ফুল দিলেই হয় না, মনে ভক্তি থাকা দরকার।
হাতটা উঁচু করবি তাহলে তো দেবে।
পিছনের সবাইকে ভাগ করে দাও, পিছনের সবাইকে ভাগ করে দাও, ছিঁড়ে ছিঁড়ে ভাগ করে দাও, পিছনের লোককে দাও, পিছনের লোককে দাও, তোমার পিছনের লোককে দাও, তোমার পিছনের লোককে দাও, তোমার পিছনের লোককে দাও, সবাইকে দাও, সবাই ভাগ করে নাও।
আরেকবার আন্টি আমাকে দাও। আর একটা দিন তো, এখানে আছে আর একজন।
না তোমরা এই কজন ভাগ করে নাও, সবাই অল্প অল্প করে ভাগ করে নাও, সবাইকে দাও, সবাই যাতে পুষ্প পায়। নিয়েছে সবাই? সবাই নিয়েছে? আচ্ছা এবার বলো ওম আস্তিকস্য মুনে মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্পে বেল্লপত্রঞ্জলি। ওম মা মনসা সহিত অষ্টনাগের শ্রীচরণে নমঃ। সবাই আমি এই পুষ্পপত্রটা দেবো এক এক করে, সবাই এর মধ্যে দেবে, কেউ উটোপাটা করবে না, সবার কাছে যাবে। যার ফুল পড়ে যাবে তার ফুল নেওয়া হবে না, সবার কাছে যাবে, সবার কাছে যাবে, কেউ হুটোপাটা করবে না, সবার ফুল নেওয়া হবে।
এদিকে দেখি।
দাও মা, দাও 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 দাও।
দাঁড়া দাঁড়া, ফুল পড়লে হবে না।
ফুল পড়লে হবে না, দরকার আমাকে বলে দেবে, আমি আবার নিয়ে নেবো তার কাছ থেকে, কোনো অসুবিধা নেই। আচ্ছা এবার দাও, তোমরা দাও।
এইখানে আছে, এইখানে।
হ্যাঁ দেবো, নেবো, সবার কাছ থেকে নেবো, আমি জিজ্ঞাসা করে নেবো যাওয়ার সময়। দাও, কে আছে? হয়েছে, সবার দেওয়া হয়েছে?
এবার হাত জোর করে বলো, ওম অজনি সম্ভবে মাতো মহেশ্বর পদ্মালয়ে নমস্তাভ্যাং রক্ষমাং বিজিনাবাদ। ওম আস্তিকস্য মুনে মাতা ভগিনী বাসুকিস্থতা জরৎকারু মুনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। তোমরা সবাই এবার কিছু লোক বসে পড়ো, কিছু লোক পিছনে চলে যাও, আমি কটা কথা বলবো। যাও, আমি ফুলটা দিয়ে আসি মায়ের কাছে।
ওই কোনায় চলো, ওই কোনায় চলো।
সবাই মন দিয়ে কিছু কথা শুনবে, ঠিক আছে? কেউ কথা বলবে না, ফোন সাইলেন্ট করে রাখবে। সংক্ষেপে কিছু কথা বলবো, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ কিছু কথা সবাই মন দিয়ে শুনবে। আচ্ছা, প্রথমেই বলি, তোমরা যারা প্রথমে এসছো বা দ্বিতীয়বার এসছো বা তৃতীয়বার এসছো, সবাই প্রথমে নাম লেখাতে গেলে কিছু টোকেন নিয়েছো সবাই, তাই তো? তোমরা ভাবছো হয়তো ফুল জল দেওয়ার জন্য টোকেন নিতে হচ্ছে, টাকা দিতে হচ্ছে, এটা অনেকের মনে প্রশ্ন হয়েছে। ওটা কোনো ফুল জল নেওয়ার জন্য বা মায়ের প্রতিকার নেওয়ার জন্য নয়, ঠিক আছে? মায়ের মন্দিরের জন্য। যাদের কাছে টোকেনটা আছে একটু লেখাটা দেখো, মায়ের নতুন মন্দির প্রকল্পে মুক্ত হস্তে দান, মায়ের নতুন মন্দির হবে। যারা আছে দেখো, আমি যা বলছি তাই হবে, ঠিক আছে? ওটা কোনো ফুল জল নেওয়ার জন্য টাকা নেওয়া হচ্ছে না, কারণ মায়ের এখানে একমাত্র মনসা মায়ের এখানে ফুল জল নেওয়ার জন্য কোনো টাকা লাগে না, ঠিক আছে? সবাই টাকা ছাড়াও বিনামূল্যে গরিব দুঃখী সবাই মায়ের ফুল জল পাবে, মায়ের কৃপা পাবে। কিন্তু যেহেতু মন্দিরের একদম সংকীর্ণ জায়গা, তার কারণেই কিন্তু এই ব্যবস্থাটা, যাতে মায়ের মন্দির আমরা খুব তাড়াতাড়ি করতে পারি। এই যে তোমরা বসেছো না, এই জায়গাটা ভাড়ার জায়গা, ঠিক আছে? এটা এক বছরের জন্য ভাড়া নেওয়া হয়েছে, তার মধ্যে 6 মাস চলে গেছে, আর মাত্র আমাদের হাতে 6 মাস টাইম আছে প্রতিটা ভক্তের হাতে। তাই এত হাজার হাজার প্রতিদিন ভক্ত আসছে, ভক্তগুলো তো রাস্তাঘাট দিয়ে ঘুরে বেড়াতে পারে না, কারণ মায়ের মন্দিরের সামনে একদমই সংকীর্ণ জায়গা, ঠিক আছে? যেহেতু মায়ের প্রচার হয়েছে, মা সবাইকে কৃপা করছে বলে দিন দিন কিন্তু ভক্ত উপচে পড়ছে। তো এই ভক্তদের তো বসার জায়গা বা আনুষঙ্গিক আরো সমস্ত কিছুর জন্য জায়গা দরকার, ঠিক আছে? তার জন্য মন্দির কমিটি বা আমি উদ্যোগ নিয়ে একটা মন্দির করার জন্য একটা প্রকল্প করেছি, যাতে মায়ের মন্দিরটা আমরা খুব শিগগিরই শুরু করতে পারি। তার জন্য জায়গা কিনতে হবে, তার জন্য মন্দির করতে হবে। যদিও বা জায়গা প্রায় হওয়ার মুখে হয়ে গেছে প্রায়, তো আমরা চেষ্টা করছি আগামী বৈশাখ মাস থেকে, মানে আর 2 মাস পর থেকে মায়ের ভিত পুজো করে মায়ের মন্দিরটা তৈরি করার, যাতে অন্তত 3 থেকে 4 মাস 6 মাসের মধ্যে আমরা মায়ের মূল মন্দিরটা কমপ্লিট করে সেখানে মাকে নিয়ে যেতে পারি। কারণ জায়গাটা তো ছেড়ে দিতে হবে, ঠিক আছে? হয়তো জোর আমরা মন্দিরটা একটু টাইম লাগলে হয়তো 1 মাস আমরা হাতে চেয়ে নিতে পারি, তার থেকে তো বেশি পারি না মা। তা যদি জায়গাটা চলে যায় তখন তোমরা কোথায় এসে বসবে, কোথায় এসে দাঁড়াবে, আমি বা কোথায় তোমাদের বসতে দেবো? তখন মন্দিরটা বন্ধ রাখতে হবে। এবার মন্দির বন্ধ রাখলে কি হবে, তাহলে কিন্তু মায়ের মন্দির হতে আরো পিছিয়ে যাবে। কারণ 5টা ভক্ত আসলেই কিন্তু মায়ের মন্দিরে দুটো প্রণামী পড়লে তবেই না আমি ওইদিকে আগাতে পারবো, তাই তো মা? কথাটা শুনতে খারাপ লাগলে বা যেরকমই কথাটা হোক, কিন্তু কথাটা তো সত্যি। তোমরা এসে দুটো টাকা দিলেই, আমরা সকল সন্তানরা দিলেই তো আমি ওইদিকে আগাবো। আর যদি তোমরা না দাও, মন্দিরটা যদি বন্ধ থাকে, তাহলে তো আমি আগাতে পারবো না। তো তার জন্য আমাদের খুব সংকীর্ণ টাইম, ছোট্ট টাইম, আমাদের হাতে 6 মাস টাইম। আমার ইচ্ছা আছে আগামী বৈশাখ মাস থেকে মায়ের ভিত পুজো করে মায়ের মূল মন্দিরে গর্ভগৃহটা করে মাকে এখান থেকে নিয়ে যাওয়া, ঠিক আছে? তো মায়ের এই মা বড় জায়গায় যে বসবে, এই মা সুন্দর মন্দিরে যে বসবে, কিন্তু তার জন্য আমাদের সকলকে আগিয়ে আসতে হবে, ঠিক আছে? আমরা সবাই কারো কাছে 5,000, 10,000, 20,000, 50,000 টাকা আমি চাইছি না। সবাই 100, 200, 500 যেমন পারবে মায়ের মন্দিরে যাওয়ার সময় দান করে যাবে, যাতে মায়ের মন্দিরটা সুন্দরভাবে হয়, ঠিক আছে? অনেকে হয়তো টাকা দিতে পারবে না, অনেকে বলেছে বাবা তুমি মন্দির তৈরির কাজ শুরু করো, তোমাকে আমি সিমেন্ট হোক, বালি হোক, ইট হোক, যে যেমন পারবে দিয়ে যাবে। তো সকলে এটা ভাববে না যে মায়ের কাছে এসছি মানে হচ্ছে যে ফুল জল নেওয়ার জন্য টাকা নিচ্ছে আর আসবো না, বা এরকম কিছু ভাববে না মা। মায়ের মন্দিরটা হয়ে গেলে তখন আর এই নিয়মটা থাকবে না। আর তোমরা যে সুযোগ পাচ্ছ, মায়ের একটা বাসস্থান তৈরির জন্য তোমাদের ইনকামের থেকে কিঞ্চিত মাত্র আমরা মাকে দেওয়ার সুযোগ পাচ্ছি। আগামীতে যখন মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু কেউ চাইলেও আর এই সুযোগ পাবে না, কারণ মায়ের যখন মন্দির কমপ্লিট হয়ে যাবে, কারণ তোমাদের 100 টাকা, 50 টাকা, 500 টাকার ওটাতে ইট বালি সিমেন্ট কিনা হবে, সেটাতে মায়ের মন্দির গাঁথা হবে।
এ জন্ম না হোক পরজন্মে মা দেখবে তোমাদের এই পুণ্যের ফল তোমাদের দেবে, এটুকুন আমি বলতে পারি, ঠিক আছে? আমরা তো কত টাকা কত দিকে নষ্ট করি। আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, ভিজিট দিচ্ছি 700-800 টাকা, তারপরে ওষুধ কিনছি 2-3 হাজার টাকার, তারপরে চেক আপ করাচ্ছি, ফটো করাচ্ছি 10,000 টাকা, এরকম করে বেরিয়ে যাচ্ছে। কি হচ্ছে, কাজ হচ্ছে না, আবার আর একটা ডাক্তারের কাছে যাচ্ছি, তাই তো? তা মায়ের কাছে এসে আমরা কি উপকার পাবো সেটা পরের কথা, আমার ভক্তি বিশ্বাসে আমার কাজ হবে এবং মায়ের কৃপাতে। কারোর কৃপা পেতে 1 সেকেন্ড লাগে, কারোর কৃপা পেতে 1 বছরও লেগে যায়। সবাইকে ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে? তো তোমরা মাকে এসে যে যেমন পারবে, কারোর কাছে জোর জবরদস্তি নেই, তোমরা একটু দেবে। মায়ের জন্য ফল, মিষ্টি, কাপড়, থালা বাসন, সোনা দানা এগুলো আনতে হবে না। মায়ের কাপড় রাখার জায়গা নেই, এত কাপড় হয়েছে তোমরা দেখলে বিশ্বাস করবে না, কাপড় রাখার জায়গা নেই। 5টা আলমারি ভরা কাপড়, কয়েকটা বস্তা ভরে রেখেছি, বক্স খাট ভরে রেখেছি, এত কাপড় তো লাগে না মা। তোমরা যারা ফোন দেখে যারা মানত করছো, যারা অনেকে ফোন দেখে মানত করে মায়ের কাছে, মা আমার যদি এই মনস্কামনাটা পূর্ণ হয় তোমার ওখানে যে শাড়ি দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে পুজো দিয়ে আসবো, দরকার নেই। তোমরা ফোন দেখে মানত করো, মাকে বলো মা আমার যদি মনস্কামনা পূর্ণ হয় তোমার মন্দিরের জন্য এই অর্থটা দেবো, কি 10 বস্তা সিমেন্ট দেবো, 1 গাড়ি ইট দেবো, কি 100 ইট দেবো, এরম ভাবে যাতে মায়ের মন্দিরটা হয়। বা আমি জমি কিনেছি, জমির এখনো অনেক টাকা পাবে, 8 থেকে 10 লক্ষ টাকা এখনো পাবে। তা আমরা মন্দিরের জমির জন্য 2000 টাকা দেবো, 1000 টাকা দেবো, এইভাবে মানত করো মা, এতেও মা ডাক শুনবে, ঠিক আছে? মাকে যে কাপড় পরাতে হবে, দেখো অনেকে কাপড় দেয়, সেই কাপড় পরানোই হয় না, থাকেই ওরম গাঁটি মেরে। তো যদি তোমরা অর্থটা দাও, অর্থ কিন্তু মায়ের মন্দির প্রকল্পে দান হবে, মায়ের মন্দিরের কাজে দান হবে। এই সুযোগ সবাই পাবে না, আগামী 2 বছর পর্যন্ত এই সুযোগ পাবে। 2 বছরের মধ্যে হোক, 3 বছরের মধ্যে হোক, মন্দির পুরো কমপ্লিট হয়ে যাবে, একটা কাজও থাকবে না মন্দিরে। তখন কিন্তু আর আমি বলবো না, পুজোর শেষে এসে বেরিয়ে বলবো না যে মায়েরা বাবারা তোমরা সবাই মন্দিরের জন্য দাও। তখন তোমাদের মায়ের কাছে আসবে, লাইন দেবে, পুজো দেবে, প্রতিকার নেবে, চলে যাবে। তখন আর টাকার কথা বলবো না এবং তোমাদের এই সুযোগও পাবে না। যাদের বাড়িঘর হচ্ছে না, যাদের হচ্ছে যে বাড়িঘর করতে পারছো না, জায়গা কিনতে পারছো না, তারা মায়ের মন্দিরে সিমেন্ট দান করবে। এটা একটা জ্যোতিষ মতে খুব ভালো একটা জিনিস, সিমেন্ট দান করবে। শুধু এই মন্দির বলে না, যেখানে যাই মন্দির হোক, তুমি 10 কেজি সিমেন্ট দাও, তোমার যদি ক্ষমতা না থাকে সিমেন্ট দান করবে। সিমেন্ট দান করলে শুক্র গ্রহ ভালো থাকে এবং শুক্র গ্রহের কৃপায় আমরা এই বাড়ি ঘর দালান এগুলো তার কৃপায় আমরা লাভ করি।
তো সিমেন্টটা আমরা আনবো কি করে?
সিমেন্ট যদি মনে করো মায়েরা অনেকে ভাববে আমি তো কলকাতা থাকি, আমি সিমেন্টের বস্তাটা কিভাবে চেয়ে আনবো? তো আমাদের যে বিল্ডার্সের দোকান থেকে আমরা মাল নেব, সেই বিল্ডার্সের দোকানে স্ক্যানার আমাদের কাছে আছে, তোমরা ডাইরেক্ট বিল্ডার্সে পেমেন্ট করে দেবে।
ওরা তোমার কাছে এখানে মন্দিরে সিমেন্টটা পাঠিয়ে দেবে, তোমার নামে এন্ট্রি হয়ে যাবে ওখানে। কালকে আমাকে রাত্রিবেলা একজন ফোন করেছে, বলেছে আমার 10 বস্তা সিমেন্ট আমি মাকে দেবো বলে এসেছিলাম, তো আমি কি করে দেবো, আমি আগামীকাল নিয়ে যাব কি, তাহলে টোটো ভাড়া করে আসবে। তা আমি বলছি দেখো তুমি যদি নিয়ে আসতে পারো ভালো, টোটো ভাড়াও তো চাকদা থেকে শিমুরালি থেকে টোটো ভাড়াও 300 টাকা নিয়ে নেবে মিনিমাম। আমি বলছি তুমি এখানে চলে আসবে, আমাদের যদি বিল্ডার্সের দোকান আছে, বিল্ডার্সের দোকানে তুমি পেমেন্ট করে দেবে, ওরা তোমার নামে মালটা পাঠিয়ে দেবে। সবাই এটা করতে পারবে, ঠিক আছে? যারা মনে করবে আমি বাড়ির থেকে বয়ে আনতে পারবো না, তারা এই কাজটা করবে। এখানে এসে আমার হাতে দিতে হবে না, বিল্ডার্সের দোকানের স্ক্যানার আছে, আমাকে বলবে, স্ক্যানারে দিয়ে দেবে, ওরা তোমার নামে, তুমি ফোনেও কথা বলে নেবে, আমাদের লোক আছে, ফোনে কথা বলছে আমি অমুক অমুক জায়গার থেকে এসেছি, আমি 5 বস্তা সিমেন্ট বা 2 বস্তা সিমেন্ট দিচ্ছি, আমি আপনার অনলাইনে টাকা পাবো না, আমার নামটা এন্ট্রি করে আপনি মায়ের মন্দিরে এই সিমেন্টটা পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এইটা হচ্ছে যে সমস্ত সুযোগ সুবিধা, আমি যাতে মায়ের মন্দিরটা করতে পারি। হাতে মাত্র সীমিত কয়েক মাস টাইম, ঠিক আছে? আমি আপ্রাণ চেষ্টা করছি, আমার কিন্তু প্রচুর কষ্ট হয় প্রতিদিন, সোমবার শুক্রবার একটু মন্দিরটা হালকা যায়, কিন্তু প্রতিদিন কিন্তু খুব শনিবার মঙ্গলবার বৃহস্পতিবার প্রচুর ভিড় মন্দিরে। তো তোমরা যে যেমন পারবে দেবে, কাউকে জোরাজুরি করা হবে না, ঠিক আছে? যে যেমন পারবে। আর যারা মানসিক করছো, যারা এখানে মানসিক করছো, যে ফিতে বেঁধে মানসিক করো, অনেকে মাকে প্রণাম করতে করতে বলো, মা আমার যদি এই মনস্কামনাটা পূর্ণ হয় আমি তোমাদের এই বলবো, তো তোমরা ওই মানসিকই করবে। কেউ সোনা দেওয়ার দরকার নেই মা, সোনা নিয়ে মা বসে থাকবে না। যত মায়ের সোনা হবে তত মন্দিরে ডাকাতি পড়বে, তাই তো? তাই তো, মন্দিরে ডাকাতি পড়বে, তোমাদের মার গায়ে হামলা হবে। তো সোনা দেওয়ার দরকার নেই, রূপা দেওয়ার দরকার নেই, আগে মায়ের বাসস্থান হোক, সুন্দর মন্দির হোক, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি কেউ ভাড়া বাড়িতে থাকি, ঠিক আছে, ভাড়া বাড়িতে রয়েছে, এদিকে আমরা গায়ে অলংকার পরে ঘুরে বেড়াবো, পাড়া প্রতিবেশী লোকজন টিটকারি মারবে না, প্যাক দেবে না যে দেখো ভাড়া বাড়িতে রয়েছে অলংকার পরে ঘুরে বেড়াচ্ছে? তা এই মায়েরও তো তাই, মায়ের নিজস্ব জায়গা নেই, মায়ের সন্তানরা এসছে, মা বসতে দিতে পারছে না। তো এখন যদি মা যদি সোনা পরে ভালো ভালো দামি দামি শাড়ি পরে ঘুরে বেড়ায়, তো তো মাকেও সবাই বলবে তাই। তা আগে মাকে ভালোবাসতে হয়, ভালোবাসলে মায়ের কাছে পাওয়া যায়। প্রচুর ভক্তের উপকার হয়েছে, ক্যান্সার পেশেন্ট ভালো হয়েছে, টিউমার ভালো হয়ে যাচ্ছে, নিঃসন্তানারা সন্তান পাচ্ছে, চাকরি যারা নেই যাদের বেকারত্ব তারা চাকরি পাচ্ছে, যাদের ব্যবসা নষ্ট হয়ে গেছে ব্যবসা পাচ্ছে, বাড়িঘর নেই বাড়িঘর হচ্ছে মায়ের কৃপায়। মায়ের কৃপায় সমস্ত কিছু সম্ভব, শুধু মাকে ভালোবাসতে হবে, মাকে বিশ্বাস করতে হবে। আমি ভিডিওতে দেখে আসলাম ওনার 1 মাসের মধ্যে কাজ হয়েছে, আর ওনার 3 দিন পরে কাজ হয়েছে। এমন আস্তে আস্তে চলে আসলাম, আমারও 3 দিন যেই হয়ে গেল, আমি বললাম আমার কাজ হলো না, আমি আর একবারই দৌড় মারি, আর এক ঠাকুর বাড়ি, এটা করবে না মা। কারো 3 দিন লাগবে, কারো 3 মাস লাগবে, কাজ হবে।
একবার না হলে মায়ের কাছে বারবার আসতে হয়। ধরো আমার কাছে সাধারণত বলি, যে ভক্তটা একবার এসছে যদি আবার এক বছর পরে আসে তাকে কিন্তু আমি চিনতে পারবো না, তাই তো? যে ভক্তটা প্রায় প্রায় আসছে তখন কিন্তু তার মুখটা চেনা হবে, তার প্রতি আমার একটা মায়া জন্মাবে যে না, এই ভক্তটা প্রতিদিন আসছে, এই ভক্তটার জন্য কাজ হয়। আমি কিন্তু তখন মায়ের কাছে বলবো এবং মা ওটা ভাববে এই ভক্তটা প্রতিদিন আসছে, যত কঠিন কাজ হোক আমি কাজ করে দেবো। তো তোমরা একবার এসেই যে উপকার পাবে তা নয়, কিন্তু মাকে ভালোবাসতে হয়। আমরা যখন দক্ষিণেশ্বর তারাপীঠ যাই তখন কি ওখানে কিছু চাইতে যাই মা? আমরা চাইতে যাই না, কি পুজো দিতে যাই, ভালোবেসে মাকে পুজো দিতে যাই। তো এই ভালোবাসাটা তো এখানেও হতে পারে। মাকে আগে পুজো দিই, মনস্কামনা জানাই, মা ঠিক পূর্ণ করবে। আর কিছু ভক্ত আছে আমাকে শোনাবে, আমি মায়ের কাছে এটা বলে গেলাম এইটা দেবো, ওরম শোনাতে মা ওটা অহংকারের কথা হয়। তুমি মাকে কি বলে গেছো তুমি জানো আর মা জানো, আমাকে বলবে কেন? আমাকে কেন বলবে? তোমার আর মায়ের মধ্যে কথা হচ্ছে, আমাকে এসব কথা বলবে না কখনো। মা ঠিক তোমাদের, আমি সবসময় মায়ের কাছে তোমাদের ওই প্রার্থনা করি সকল ভক্তের মনস্কামনা পূরণ করো। আজকে দেখো মা এতটা জাগ্রত যদি নাই হয়, আজকে কোথার থেকে লোক আসছে ভাবো, কোথায় America, London, Spain, Bangladesh, Orissa, Bihar, Assam, UP, সব জায়গার থেকে ভক্ত আসছে। মায়ের কৃপা এমন ভাবে ছড়াচ্ছে, তারা তো মায়ের টানে আসছে। ভিডিও তো কত মন্দিরের হয়, সব মন্দিরে কি ভক্ত যায়? আর আজকে দেখো আমি ভক্তরা একটু আমার সাথে কথা বলবে বলে একটু কত আগ্রহ করে ট্রেন জার্নি করে, বাস জার্নি করে ঘন্টার পর ঘন্টা বসে থাকে। আমি সবার সাথে কথা বলতে পারি না, কারণ টাইম সংকীর্ণ, প্রচুর ভক্ত হয়ে যায়। তো তোমরা তার জন্য মন খারাপ করবে না আমার সাথে কথা বলতে। আমার সাথে না বলতে পারো, মাকে তো মনে মনে জানাতে পারো, সবাই মাকে জানাবে। আমি তো সবার সাথে জাস্ট 1 মিনিট, 1.5 মিনিট কি 30 সেকেন্ড কথা বলতে পারবো, কারণ প্রচুর ভক্ত হয়ে যায়। আমার ইচ্ছা করে কথা বলতে, কিন্তু উপায় নেই। সবাই মনের কষ্ট বলতে আসে, কিন্তু সবার কথা শুনতে গেলে তো ভক্ত শেষ হবে না। ঠিক আছে, তোমরা তোমাদের মনের কষ্ট দুঃখ মায়ের কাছে বলো, ঠিক আছে? এটা সবসময় বলছি। আর তোমরা যারা নিজেরা সাহায্য করতে পারবে না, আর্থিক সমস্যা তো আমার অনেকেরই, ঠিক আছে, তারা চেষ্টা করবে আপনাদের পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকে তো আছে মা, সবার কাছ থেকে 200, 500, 1000 নিয়ে এসে মায়ের মন্দিরে দিয়ে যাবে, আবার একদিন এসে দিয়ে যাবে, যাতে মায়ের মন্দিরটা করতে পারে। অনেক ভক্তরা তাই করে যে বাবা আমাকে একটা স্লিপ দাও, আমার পাড়া তো কোনো যদি 10 ঘর ঘুরি, 10 টাকা করে হলে 100 টাকা তোমার হাতে এসে আমি দিতে পারবো। 10 জনের কাছ থেকে 100 টাকা করে নিলে 1000 টাকা তোমার হাতে এসে দিতে পারবো। এরকম অনেকে নিয়ে যায়। তো তোমাদের যদি সেরকম কেউ চেনা থাকে, তোমরা আমার কাছ থেকে যখন প্রতিকার নেবে আমাকে বলবে, আমি একটা ছোট বিল বই দিয়ে দেবো, তোমরা নিয়ে মায়ের মন্দিরে টাকা তুলে দিয়ে যাবে। ঠিক আছে? এই পুণ্য মা, এই পুণ্য তোমরা এই যে এখানে এসছো, মাকে পুজো দিচ্ছ, যতটা না পুণ্য হবে, এই পুণ্য তোমাদের জন্ম জন্মান্তর থাকবে। ঠিক আছে? এটুকুনই আমার বলার ছিল, যতটুকুনো বলার, এর থেকে বেশি না। সবাই ধৈর্য ধরে, আজকে সোমবার লোক কম আছে মন্দিরে, খুব তাড়াতাড়ি প্রতিকার দেওয়া বসলে 2-3 ঘন্টার মধ্যে লোক শেষ হয়ে যাবে। ঠিক আছে? তো তোমরা সবাই ধৈর্য ধরে মায়ের ফুল জল নেবে। তখন আমার পরে অনেক অনেক তোরচার আসে, অনেক অনেক ঝগড়া করে, গন্ডগোল করে আশেপাশে।
হ্যাঁ, প্রতিদিন লোক হচ্ছে, চিল্লামিল্লি হচ্ছে, অশান্তি হচ্ছে, রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, এইসব নিয়ে প্রচুর ঝামেলা করে আমার সাথে। থানা করে দেবো, পুলিশ করে দেবো, জানিয়ে দেবো।
নতুন মন্দিরটা কোথায় হচ্ছে?
জায়গা হয়ে গেছে, মায়ের এখন জানানো বারণ আছে। ঠিক আগামী 3 মাস পরে তোমরা সবাই জানতে পারবে। আমার ফেসবুক আইডির নাম সুব্রত কুণ্ডু বাদকুল্লা, সবাই সার্চ করবে। সবার ফেসবুক আছে, আমি লাইভে আসি মাঝে সাঝে, সপ্তাহে 2-4 দিন লাইভে আসি, ঠিক আছে? ফেসবুকের নাম সুব্রত কুণ্ডু বাদকুল্লা লিখবে, দেখবে আমার আইডি চলে আসবে, ঠিক আছে? তোমরা ফলো করে রাখবে, সব জানতে পারবে। আমি লাইভে দেখিয়ে দেবো মায়ের মন্দিরের জায়গা, সব জানিয়ে দেবো, সব কিছু জানিয়ে দেবো। তোমরা সবাই প্রস্তুত হও এবং সবাই মিলে একতা হয়। আমরা তো সনাতনী মা, যত কিছুই হোক আমরা সবশেষে আমরা সনাতনী। আমরা চাইবো একটা মায়ের বাসস্থান হোক, মায়ের মন্দির হোক, আমরা সকলে আসবো, আনন্দ করবো, এটাই তো। সবাই কিন্তু মায়ের কাছে প্রতিকার নিতে আসে না এখনো। প্রতিদিন 30 জন, 40 জন, 50 জন ভক্ত শুধু মাকে পুজো দিয়ে প্রণাম করে দর্শন করে চলে যায়। তো এরম ভক্ত তো আগামীতে আরো আসবে। শুধু মাকে প্রণাম করে যখন তোমাদের একটা ধরো কেউ একটা মনস্কামনা নিয়ে আসলো, তার সেটা মা পূরণ করে দিল, তার আর কিছু মায়ের কাছে চাওয়ার নেই, সে তো মায়ের কাছে আজীবন আসবে। যখন এই সময় পাবে যাই বাদকুল্লা মনসা মায়ের কাছে একটু যাই, যে একটু পুজো দিয়ে এসে মাকে দর্শন করে আসি, ঠিক আছে? এইটুকুনি আমার বলার ছিল। এখন আস্তে আস্তে বেলা হচ্ছে, আরো ভক্ত বাড়ছে। তো তোমরা যারা এসছো সবাইকে প্রতিকার দেবো, সবাই প্রসাদ নিয়ে নেবে।
পত্রিকার আগে কিনতে মানা করো।
হ্যাঁ, আর সবাইকে বলি, কেউ আগেই জল, তেল বা আনুষঙ্গিক জিনিস আগেই কেউ কিনবে না। তোমাদের কি সমস্যা আমি ভিতর থেকে যা বলে দেব তোমরা তাই কিনবে। অনেকে কি করে, 5টা 6টা জলের বোতল, 2-3টে তেলের বোতল কিনে এনে ভিতরে ঢুকছে। আরে তার দেখা যাচ্ছে লাগছেই না তেল, তাহলে সেই টাকাটা তোমাদের নষ্ট হবে। আমি সবসময় বলি মা, টাকা নষ্ট করবে না, কেউ টাকা নষ্ট করবে না। 10টা টাকার খুব জ্বালা মা। অনেক ভক্ত আসে, কালকে একটা ভক্ত এসছে জানো মা, ছেলের হার্টের অপারেশন করতে পারছে না, স্বামীটা ছেড়ে চলে গেছে। সে একটা গাছতলায় চায়ের দোকান করে বাচ্চা কাচ্চা মানুষ করে খাচ্ছে। এখানে নাম লিখিয়ে সেও 51 টাকা দিয়েছে। যখন ভিতরে যে টাকার জন্য কান্না করছে না, বলছে আমি পাচ্ছি না, তখন আমি জিজ্ঞাসা করলাম মা তুমি কত টাকা দিয়েছো বাইরে? তখন বলছে বাবা 51 টাকা দিয়েছি।
দেখি এই সাইডটা একটু ফাঁকা করে দেবা, সবাই নাম লিখতে যাও।
আমি উল্টে তাকে 100 টাকা দিয়ে দিলাম।
এখানে
সে নেবে না, তাকে ফল মিষ্টি, বাচ্চাটাকে ফল মিষ্টি আরো কিছু দিয়ে, কলা টলা দিয়ে একটা প্যাকেট করে দিলাম।
সবাই নামবে না।
আর উনি মাকে 51 টাকা দিয়েছে, আমি ওকে 100 টাকা দিয়ে দিলাম। কেন দিলাম? কারণ ওই ভক্তটা মন থেকেই 51 টাকা দিয়েছে, কিন্তু তার কাছ থেকে তো নেওয়াটা উচিত না। তাই তোমরা যাদের আছে তারা তোমরা একটু বেশি করে দাও, আমি যাতে এই গরিব মানুষগুলোর কাছ থেকে নিতে না হয়। আমি কিন্তু যদি আমার কানে আসে একজন মানুষ খেতে পাচ্ছে না, সে মায়ের মন্দিরের জন্য 50টা টাকা দান করেছে, আমি কিন্তু তাকে ফেরত দিয়ে দিই, আমি সে টাকা রাখি না। শুধু সে 50 টাকা না, আমি উল্টে তাকে 200 টাকাও দিয়ে দিই। আমি যাওয়ার সময় অনেক ভক্তকে জিজ্ঞাসা করি, যখন দেখি ব্যাগটা এরম করে খুলছে না মন্দিরের সামনে, এরকম করে উকি ঝুঁকি মারছে যে টাকা আছে নাকি, আমি জিজ্ঞাসা করি মা তোমার যাওয়ার ভাড়া আছে?
যদি বলে যাওয়ার ভাড়া নেই বা হয়ে যাবে, মানে সবাই তো ডাইরেক্ট বলে না, আমতা আমতা করে আমি তাকে 50টা টাকা ব্যাগের মধ্যে গুঁজে দিই। এটা আমার নীতি। কারণ সবাই তো, আর এক ভক্তর হয়েছিল কিছুদিন আগে, তার যাওয়ার ভাড়াও ছিল না এবং তাকে বলেছি তুমি একটা জল আর তেল কিনে নিয়ে এসো, ওনার দরকার। উনি মন্দির থেকে শুনে এসে এখানে এসে হাওয়া হাওয়া করে কাঁদছে, ভীষণ কান্না করছে। কেন? তার কাছে জল তেল কেনার মতনও পয়সা নেই। তখন এখানে একটা ভক্ত বাবা বসেছিল, বসে বলছে মা কি হয়েছে? বলছে আমার জল তেল। সে ভক্ত বাবা 50 টাকা হাতে দিয়েছে, আবার জল তেল কিনে দিয়েছে। এবার ভিতরেও কান্না করতে করতে ঢুকেছে। আমার মা বলছে কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? তখন একজন বলছে এই ব্যাপার। সেই মাকে আমি 200 টাকা হাতে দিয়ে দিয়েছি। দেখো আমি যে শুধু নেব তা নয়, আমি কিন্তু আমার জন্য নিই না। আমাদের দোকান আছে, আমাদের বাড়িতে যে কজন আমরা আছি, আমাদের নুন ডাল ভাত মা মনসার কৃপায় আমাদের চলে যায়, ঠিক আছে? আমাদের মায়ের কৃপায় আমরা, আমার ভাই দোকানে বসে একবেলা, বাবা বসছে একবেলা, আমাদের দোকান মায়ের কৃপায় দোকানও চলে এবং আমাদের মায়ের কৃপায় আমাদের নুন ডাল ভাতের অভাব হয় না, আমাদের অভাব নেই। কিন্তু আমি আজকে এইটা করছি কেন? মাকে ভালো জায়গায় বসাবো। তো তোমরা সবাই মাকে দেবে, আমাকে দিচ্ছ না, ঠিক আছে? সবাই একবার জয়ধ্বনি উলুধ্বনি, জয় মা মনসার জয়।
না, আমি যে এখানে চলে, এখানে চলে, ওই তো লাইনে দাঁড়িয়ে আছে না।
হ্যাঁ, ওখানে যে লাইন লেখো, আসো প্রসাদটা নেবে। জয় মা মনসা মায়ের জয়। কেমন আছো? বাদকুল্লা মনসা মায়ের মন্দির, মাকে একটু দর্শন করাই তোমাদের। দেখো মাকে দর্শন করাই, প্রচুর ভক্ত হয়েছে। অপূর্ব রূপের দর্শন বাদকুল্লা মনসা মায়ের মন্দির। মা আজও মালায় ঢাকা পড়েছে, অনেক জবার মালা মাকে পরিয়ে দিয়েছি। কৃপাময়ী মা আমার। সবাই পুজো দিয়েছে। আর মা কালীকেও দর্শন করো। বাদকুল্লা মনসা মায়ের জয়, জয় মা মনসা। সবার মঙ্গল করো মা, তুমি ভালো থেকো, তুমি সুস্থ থেকো। শিপ্রা মা জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়। ঠিক আছে, আজকের লাইভ এইটুকুনি থাক, আবার পরে দেখা হবে। জয় মা মনসা। চলো। স্ট্যান্ডটা এই তো দেখেছো, স্ট্যান্ডটা ওখানে রয়েছে আর আমি খুঁজে বেড়াচ্ছি। ভক্তরা আজকের লোকগুলো মোটামুটি ঠান্ডাই আছে।
ঠান্ডা। মা তুমি ছিঁড়ে ছিঁড়ে ঢুকাচ্ছে ভিতরে।